নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর আরেকটি শুরু হলো। চব্বিশটা কেমন কাটলো জানি না, সবারই হয়তো ভালো মন্দ মিলিয়েই হয়তো কেটেছে, আমারও এরকমই কেটেছে। তো পঁচিশটা আশা করি সবার ভালো কাটুক, সেই কামনাই করব ঠাকুরের কাছে। আর এখন আমরা পিকনিক করছি।
कभी बाहों को दीजिए थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। वक्त बर्बाद न बात की बातों में कीजिए।
প্যান পরতে এই তো দেখ বসে আছে, মনে পারে না।
वक्त बर्बाद न बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
কি জানি
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
আজ কমাবো নাকি কেন রে? না না হোক চর্বনি না হোক, ভাবতে হবে। তো এখানে আমরা সবাই এই ছাদের উপরেই চলে এসেছি, এখানেই রান্না করছি। আমরা বললাম যে কাঠেই রান্না করি, চল ছাদের উপরেই পিকনিকটা করি, বেশ ভালোই লাগবে। তো বাইরেটাও জায়গা ছিল, বাইরেটা তো করলে হতো, কিন্তু ঘরে আমরা সবাই করছি তো পিকনিক আর কি, ঘরের ওপরে ছাদের ওপরে আর কি কাঠে রান্না করছি, ওটাই হচ্ছে পিকনিক, সবাই একসাথে আছি তো এই জন্যে ভালো লাগছে। আর ওয়েদারটাও সেই কেমন টাইপের, হালকা মেঘ হালকা রোদ, আর ঠান্ডাটা আজকে ভালোই পড়েছে। কালকে থেকে ঠান্ডাটা একটু বেশিই লাগছিলো, তো আজকেও বেশ ঠান্ডাটা ভালোই আছে।
দিসনি, আর কিছু তো দিসনি ঝাল। লঙ্কা বেটেছিস না? কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেটেছিস?
আর কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে অবশ্যই জানিও।
তাহলে দে, লাগবে, আর একটু লাগবে।
আর কে কে সব পিকনিক করছো করেছো সেটা অবশ্যই জানিও।
বিরিয়ানি আমাদের একদম রেডি। এবার আমরা ঘিটা দিয়ে দমে বসিয়ে এবার আমরা খেতে বসে যাবো একটু পরে। এইদিকে এরা দুজন আগে থেকেই খেতে বসে গেছে, মাংস কষানো হয়ে গেছে, তারপরে ভাত আর মাংস দিয়ে শুকনো শুকনো এরকমই খাচ্ছে।
না, আমরা ভাত খাচ্ছি না, চিকেন।
ও তাহলে কি খাচ্ছ? ও চিকেন খাচ্ছে না, তার সাথে ভাতও খাওয়া হয়ে গেছে, এটাও খাচ্ছে, ওটাও খাচ্ছে।
হ্যাঁ আমি খাচ্ছি। আমার এখনো ভাত শেষ হয়নি, আমার এখনো ভাত শেষ হয়নি।
বাবারে ভালো।
হ্যাঁ।
আমরা এখন মাংস খাচ্ছি আবার।
খাও।
আর এখানে খেতে বসে গেছি। আর এখানে বিরিয়ানির সাথে ছিল বেগুন, আলু, টমেটো পোড়া। এই ফার্স্ট টাইম মনে হয় হয়তো কেউ খেলো, কেউ খেলো মানে আমরা খেলাম ফার্স্ট এই টাইমটায়। ইচ্ছে হলো, ভালোই লাগে, বাঙালি সব।